সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর তোমাদের আগামী তেরো সাত দুই হাজার চব্বিশের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের একটি নির্দেশনা এসেছে। তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য সামষ্টিক সমষ্টি মূল্যায়নের সময়সূচি পরিবর্তনে আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়সমূহের সামষ্টিক সমষ্টি মূল্যায়নের কর্মসূচিসমূহ আগামী তিন আট দুই হাজার চব্বিশ তারিখে শনিবারে গ্রহণের জন্য আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান নির্দেশনা প্রদান করার অনুরোধ হলো। তোমাদের তেরো তারিখের পরীক্ষা আগামী মাসের তিন তারিখে অনুষ্ঠিত হবে। তাহলে এর পরবর্তী পনেরো তারিখ এর পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নাও।